এই ভিডিওতে যেটি আলোচনা করছি যে এই হ্রস্বকার যোগে তিনটে করে বর্ণ নিয়ে, এই হ্রস্বকার যোগে তিনটে করে বর্ণ নিয়ে কিভাবে বাংলা শব্দ উচ্চারিত হয় আমরা বানান খুব গুরুত্ব সহকারে দেখে উচ্চারণটা করব। প্রথমে দেখো ময় হ্রস্ব দেওয়া আছে, যে ময় হ্রস্বের জন্য উচ্চারণটা হবে মু, ময় হ্রস্ব এর জন্য উচ্চারণটা হলো মু। এরপরে ঘ আর ল দেওয়া আছে ঘল, ঘ আর লয়ে ঘল, আর ময় হ্রস্ব এর জন্য মু, তাহলে উচ্চারণটা আসবে মু ঘল, মু ঘল। তার নিচেরটা দেখো যন্ত্রস্বয় হ্রস্ব দেওয়া আছে, তাহলে যন্ত্রস্বয় হ্রস্বের জন্য সু, যন্ত্রস্বয় হ্রস্বের জন্য সু। এরপরে ল ভ লভ, ল ভ লভ, সুলভ, সুলভ। তারপর আবার নিচে আসো, পয় হ্রস্ব পু, পয় হ্রস্ব পু, আর কয় হ্রস্ব র কুর, পয় হ্রস্বের জন্য পু আর কয় হ্রস্ব র কুর, তাহলে পু কুর, পুকুর। আবার দেখো সবুজ দেওয়া আছে, বানান কি দেওয়া আছে না যন্ত স, বয় হ্রস্ব বু আর বর্গীয় জয়ে বুজ, স বুজ, যন্তস্বয় স আর বয় হ্রস্ব বর্গীয় জয়ে বুজ, সবুজ। উপরের দিকে আসো বকুল, ব কয় হ্রস্ব ল কুল, বকুল, বকুল। তারপরে ধনুক, ধ যন্তন্বয় হ্রস্ব ক নুক, ধয়ের জন্য ধ আর যন্তন্বয় হ্রস্ব ক নুক, ধনুক। আবার নিচে আসো মুগুর, ময় হ্রস্ব দেওয়া আছে, ময় হ্রস্বের জন্য মু, আর গয় হ্রস্ব র দেওয়া আছে গুড়, গয় হ্রস্ব র গুড়, তাহলে হলো মুগুর, মুগুর। তারপরে যুবক, বানান কি দেওয়া আছে না অন্তস্থ জয় হ্রস্ব দেওয়া আছে, যে অন্তস্থ জয় হ্রস্বের জন্য জু আর ব ক বক, তাহলে উচ্চারণটা হলো যুবক, যুবক। তারপর দেখো মুকুল দেওয়া আছে, ময় হ্রস্ব দেওয়া আছে মু, আর কয় হ্রস্ব ল এতে হবে কুল, কয় হ্রস্ব ল কুল, তাহলে মু কুল, মুকুল। তার নিচেরটা দেখো দুপুর, দয় হ্রস্ব দু, পয় হ্রস্ব র পুর, পয় হ্রস্ব র পুর, দু, দয় হ্রস্বের জন্য দু আর পয় হ্রস্ব র পুর, দুপুর, দুপুর। তার নিচে দেখো মুখর, ময় হ্রস্ব দেওয়া আছে মু, খ র খর, খ র খর, মুখর, তাহলে ময় হ্রস্ব মু, খ র খর, মুখর। তারপরে পুতুল, পয় হ্রস্ব পু, তয় হ্রস্ব ল তুল, তয় হ্রস্ব ল তুল, পুতুল, পুতুল। তারপর আবার দেখো কুশল, কয় হ্রস্ব কু, তালবস্য ল সল, তালবস্য ল সল।
তাহলে কু সল, কয় হস্যের জন্য কু আর তালবস্য ল সল, কুশল। তার নিচে দেখো শালুক, তালবস্যয়ে আকার দেওয়া হচ্ছে সা আর লয় হস্যু ক লুক, তালবস্যয়ে আকারের জন্য সা আর লয় হস্যু ক লুক, শালুক, শালুক। তারপরে ডুমুর, ডয় হস্যু ডু, ময় হস্যু র মুর, ময় হস্যু র মুর, ডুমুর, ডুমুর। তার নিচে চতুর, চ তয় হস্যু র তুর, চ তুর, চতুর। তারপরে কুকুর, কয় হস্যু কু, কয় হস্যু র কুর, তাহলে কয় হস্যুতে কু আর কয় হস্যু র কুর, কুকুর। তারপরে তুলসী, তয় হস্যু ল তুল, যন্তশয় হস্যই সি, তুলসী, তুলসী। তারপরে কুসুম, কয় হস্যু কু আর যন্তশয় হস্যু ম সুম, যন্তশয় হস্যু ম সুম, কুসুম, কুসুম। তাহলে হস্যকার যোগে বাংলা শব্দের প্রথম যেটি আমরা পেলাম মুঘল, তারপরে পেলাম সুলভ, পুকুর, স বুঝ, ব কুল, ধ নুক, মু গুড়, জু বক, মু কুল, দু পুর, মু খর, পু তুল, কু সল, সা লুক, do মুর, চ তুর, কু কুর, তুল সি, কু সুম।